হাই বন্ধুরা, দেখো আবারও হাজির হয়ে গেলাম। আজ বানিয়ে দেখাবো সকলের প্রিয় অতি সুস্বাদু বেতো শাক ভাজার রেসিপি। প্রথম পাতে এই বেতো শাক ভাজা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগে। রান্নাটি খুবই সিম্পল, কিন্তু খেতে অসাধারণ লাগে। চলো দেখে নাও তাহলে।
এখানে আমি বেথো শাক নিয়েছি 2 আটি। এবার বেথো শাক থেকে এই পাতাগুলোকে ডাঁট থেকে আলাদা করে নেব, এই শাকগুলোকে বেছে নিতে হবে। দেখো শাকটাকে আমি রেডি করে নিলাম। এই বেথো শাকগুলোর ডাঁটগুলো বেশ শক্ত হয়, ওই শক্ত ডাঁটগুলো থেকে আমি পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপর খুব ভালোভাবে ধুয়ে ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বেগুনের টুকরো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প লবণ। এবার গ্যাসের হিট মিডিয়ামে রেখে বেগুনটাকে লাল করে ভেজে নিতে হবে। 2-3 মিনিট ভেজে নিলেই কিন্তু সুন্দর লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে। দেখো, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে বেগুনটা একদম ঠিকঠাক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে তেল থেকে তুলে নেব। এবার ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে একটু ভেজে নিতে হবে। দেখো ফোড়ন থেকে খুব সুন্দর ভাজা ভাজা একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা শাকগুলো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ বেগুনের মধ্যেও কিন্তু আমি লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প চেরা 3টে কাঁচা লঙ্কা। এবার শাকটাকে খুব সুন্দরভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। এই শাক রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই নরম শাক। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
2 মিনিট মতো নেড়ে চেড়ে শাকটাকে ভেজে নিচ্ছি। দেখো শাকের থেকে কিন্তু অল্প জল বেরিয়েছে, শাকে কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এই অল্প জল যে বেরিয়েছে এতেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর, এবার ঢাকাটা খুলব। দেখো শাকটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে দেবো। আর এই শাক এতটাই নরম যে যতই তুমি করো না কেন একদম একটুখানি হয়ে যায়, এতটাই মজে যায়, এত নরম শাক। দেখো শাকটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি আরও 1 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আরও 1 মিনিট মতো আমি শাকটাকে ভেজে নিলাম। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে শাকটাকে বেগুনের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। এবার আমি খুব অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এই চিনিটা কিন্তু শাকে দিতেই হবে, তাহলে শাকের টেস্টটা ভীষণ ভালো হয়। বেথো শাক এত নরম শাক যে দেখো কতটুকু হয়ে গেল, কতগুলো শাক কমে গিয়ে একেবারে অল্প হয়ে গেছে। যাই হোক, ভালোর অল্পও ভালো। সুন্দরভাবে মিশিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব 1 মিনিটের জন্য, তাহলে বেগুনের মধ্যেও শাকের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। 1 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এই বেথো শাকের গন্ধটা এত ভালো লাগে যে বেথো শাকের গন্ধেই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আমি খোলা অবস্থায় আরও 1 মিনিট মতো রান্না করে নিচ্ছি। বেথো শাক ভাজা রান্না করাটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে অসাধারণ লাগে। তাহলে চলো, আমাদের বেথো শাক রান্না করাটা কিন্তু একেবারেই ডান।
কত সুন্দর দেখতে হয়েছে দেখো। প্রথম পাতে এই বেতো শাক ভাজা দিয়ে গরম ভাত মেখে খেতে দুর্দান্ত লাগে। তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট রান্না হয়ে গেল বেগুন দিয়ে বেথো শাক ভাজা। তোমাদের যদি এই বেথো শাক ভাজা রান্নাটি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আমার মতো করে অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে জানিও খেতে কেমন লাগলো। চলো এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করবার পালা।
বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করে দিও। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।